দেখুন কি সুন্দর নরম হয়েছে আর ব্রেডের মতো পুরো জালি হয়ে গেছে। তো Sunita ranna ghar। আজ আমি তৈরি করব বিয়েবাড়ির স্টাইলে নানপুরি রেসিপি। তো চলুন ময়দাটাকে আমি মেখে নিই। আমি নিয়ে নিয়েছি এক কিলোর মতো ময়দা, নিয়ে নিয়েছি সাদা তেল, মৌরি, নুন, আমুল স্প্রে আর চিনি, আর নিয়ে নিয়েছি অল্প খাবার সোডা। ময়দাটা মেখে নেব। দিয়ে দেবো চিনি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো নুন, মৌরি, দেবো আমুল স্প্রে, দিয়ে দেবো খাবার সোডা। এগুলো সব মিক্স করে নেব। আমুল দুধটা দিলাম কারণ এটাতে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে আর ভেতরে পাউরুটির মতো জালি পড়বে। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি, এটাতে ডিম দিলেও দিতে পারতাম, কিন্তু এটা আমি ডিম না দিয়েই বানাবো আজকে। এরপর দিয়ে দেবো সাদা তেল। তেলটা দিয়ে মেখে নিলাম ভালো করে। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটাতে দিয়ে দেবো টক দই। এখানে আমি আড়াইশো গ্রামের মতো টক দই ইউজ করব। দই দিয়ে ভালো করে মিক্স করে নেবো আবার। এরপর আমি হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
দশ পনেরো মিনিট ধরে আমি ময়দাটা মেখে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন ফুলে উঠছে। এটাতে আমি একটু তেল মাখিয়ে চার পাঁচ ঘন্টা পর্যন্ত রেখে দেবো। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চার ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আটাটা কি সুন্দরভাবে ফুলে গেছে। এরপর এগুলোকে আমি লই কেটে নেব। আমার লইগুলো কাটা হয়ে গেছে। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে দিয়ে দিলাম। নানগুলোকে এরপর আমি বেলে নেব। একটু তেল বুলিয়ে নেব। আমার এখানে জায়গাটা একটু কম, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। বেলে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এরপর নানগুলো আমি সেঁকে নেব।
দেখুন কি সুন্দরভাবে ফুলছে নানগুলো। প্রত্যেকটা নান দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে।
যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।